নমস্কার, সকলে কেমন আছেন? আশা করব সকলে খুব ভালো আছেন। আমি পুষ্পাঞ্জলি আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ, এবং আমার চ্যানেলটিকে ভিজিট করবার জন্য সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ব্লগে আপনাদের জন্য রয়েছে, পুজো তো চলে এলো তাই না? আর পুজোর প্রথম প্রস্তুতি হিসেবে সব জায়গায় যেটা হয় সেটা হচ্ছে খুঁটি পুজো। হ্যাঁ, আজকে আমাদের পাড়ার খুঁটি পুজো, আর আজকে সেই পাড়ার খুঁটি পুজোতেই আপনাদের নিয়ে চলে এসেছি। তো এখানেই আমাদের প্রতি বছর দুর্গাপুজো উদযাপিত হয়। আর এখানটাতে এখন যেহেতু এবারে ভীষণ বৃষ্টি হয়েছে, তো চারদিকে এত বেশি পাতা, আর পাতাগুলো সেই বৃষ্টির জলে মানে পচে গিয়ে এমন অবস্থা তৈরি হয়েছে, যার জন্য এখানটাও পরিষ্কার করতে হবে, বেদিটা তো রয়েছেই। তো এখন তারই প্রস্তুতি চলছে খুঁটি পুজোর। তো বাজে এখন ওই সাড়ে নটার মতন, কথা ছিল আটটার সময় হবার। তো যাই হোক, সবারই আস্তে আস্তে সমস্ত কিছু জোগাড় করতে করতে অনেক দেরি হয়ে গেছে। তো এখানে পুজোটা আমরা সবাই মিলে করি, বিশেষ করে পুজোটা মেয়েদেরই পুজো। তো আমরা সকলে মিলেই সমস্ত কিছু সহযোগিতা করে, আর সাথে থাকে আমাদের ভাইপো, আমাদের দাদারা, সবাই কিন্তু একসাথে এক সহযোগে মিলে কিন্তু আমাদের পুজোটা হয়। তো এখন বাসটাকে সাজানো চল
চলছে। তারপরে এখানে পুরোহিত দিয়ে কিন্তু আমাদের পুজোটা করা হবে। তো আপনাদের কি পুজোর খুঁটি পুজো হয়ে গেছে?
হুম হুম
প্যান্ডেল বাঁধা কি শুরু হয়ে গেছে? এই খুঁটি পুজোর পর থেকে কিন্তু আমাদের এখানে প্যান্ডেল বাঁধা শুরু হয়ে যাবে আর countdown শুরু হয়ে যাবে পুজো আসার।
এখন এখনো one and half month.
তো এইসব সময়গুলো, এইসব যে আমাদের আনন্দগুলো কিন্তু এখন থেকেই মনটাকে একদম আলোড়ন করে দিচ্ছে যে হ্যাঁ, মা আসছেন।
Two months, sorry, two months, two months birthday.
আর এইসব দিয়েই কিন্তু আমাদের আগমনীটা, মায়ের আগমনটা কিন্তু আমরা আভাস পাচ্ছি।
জয় শঙ্করা।
তো আগের বারে নিকও বসেছিল, এবারেও নিক বসবে। তো এখানে বাচ্চারাই কিন্তু খুঁটি পুজোর দিন
বসে মানে পুজোতে। তো এখন এখানে তারই প্রস্তুতি চলছে। তো একটা পুজো মানেই তো প্রচুর আপনার প্রিপারেশন, প্রচুর কিন্তু সমস্যার সম্মুখীনও হতে হয়। সকলেই জানেন, যারা মানে সার্বজনীন পুজো করেন তারা তো জানেন যে অনেক কিছু নিয়েই কিন্তু পুজো, শুধুই যে আনন্দ নয়, তার সাথে ব্যস্ততা, তার সাথে অনেক কিছুই আসে আর কি।
হ্যাঁ,
তো যাই হোক, এখানে এখন পুজোর প্রস্তুতি চলছে।
ও আচ্ছা আচ্ছা।
আর বাচ্চাদের যেহেতু বাচ্চাদেরই সব থেকে বেশি আনন্দ, তাই একদম প্রথম থেকেই নিককে আমি কিন্তু চেষ্টা করছি সমস্ত কিছুতে ওকে ইনভলভ করার, যাতে এইসব যে রিচুয়ালসগুলো জানতে পারে, এইসব আনন্দর ব্যাপারটাও বুঝতে পারে, প্রথম থেকে কি হয় কি না হয় সেগুলোও জানতে পারে, শিখতে পারে। তাই ওকে কিন্তু প্রথম থেকেই মোটামুটি সমস্ত কিছুতেই আমি ইনভলভ করতে চাইছি। তো চলুন, এরপরে এখানে পুজো হবে, আমরাও এরপরে একটু পুজোর দেখি, আপনারাও দেখুন আমাদের সাথে পুজো।
মামাম চটিটা খুলে বসো, ঠাকুরের পুজো হচ্ছে না।
হ্যাঁ নোংরা আছে বাবা, খুব নোংরা এটা।
হ্যাঁ দি দাও, দি দাও, ওইটাই।
একটু ওটা
কোথায় কোথায় পারবো? ওইখানে দিয়ে দাও না।
আরে এটাকে উল্টো করে দাও।
ওইদিকে দিয়ে দাও, ওইদিকে দিয়ে দাও, প্যান্ডেলের দিকে দিয়ে দাও।
এখানে চলে আয়।
এখানে এখানে করে দাও।
গাড়িটা চলবে না, টেস্ট হচ্ছে।
তো এখানে পুজোর কাজ চলছে। আর এই দেখেছেন এখানটা পুরোটাই পরিষ্কার করা হবে। তো এখন যেমন দেখছেন, আবার এই পুজোর সময় কিন্তু এই জায়গাটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একটা অন্যই মাত্রা পাবে, প্যান্ডেল হবে, তার রূপই মানে পরিবর্তন হয়ে যাবে। বাচ্চারা বড়দের কোলাহলে কিন্তু এই জায়গাটা পুরো একদম রমরম করবে। পুজোর প্রথম থেকে প্রস্তুতিতে থাকা, এটা কিন্তু একটা আলাদাই অনুভূতি। যে আগে ছোটোবেলায় যখন প্যান্ডেল বাঁধা হতো আমরা সেই মুহূর্তটা থেকে থাকতাম, কিন্তু এই যে খুঁটি পুজো, তারপরে একটু একটু করে প্যান্ডেল হওয়ার ব্যাপারটা যেমন বুঝেছি, তেমনি এখানে এসে কিন্তু এই খুঁটি পুজোতেও দেখছি খুব ভালো লাগছে জানেন তো।
সবাই উঠছো,
মানে এই জায়গাটা শুনতাম খুঁটি পুজো হয়, কিন্তু তখন যাওয়া হতো না খুঁটি পুজোর সময়। সত্যি কথা বলতে কি কখনোই ইয়ে করিনি। তো আগের বছর থেকে এখানে খুঁটি পুজোতে আসছি, ভালো লাগছে কিছু, কারণ এখান থেকেই তো শুরু পুজোর, আর এখান থেকেই কিন্তু মায়ের আগমনের শুরু।
তো অনেক কিছু দেখছি রিচুয়ালস আছে, অনেক কিছু নিয়ম আছে। মানে পুজোর আগেও যে কত পুজো হয় বা আগেও যে কত রকমের নিয়ম কানুন পালন করতে হয়, সেগুলো কিন্তু এখানে থেকে বুঝতে পারছি। আনন্দ করাটা যেমন জরুরি, সেরকম এইসব কাজে কিন্তু একসাথে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজগুলো করতেও কিন্তু খুবই ভালো লাগে। আর একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে করার নামই তো পুজো, কারণ উৎসব মানেই তো সকলে মিলে একসাথে আনন্দ করে মানে উদযাপন করা। তো এরপরে এখানে কিন্তু ওই খুঁটিটাকে পুজো করে তারপরে এখানে লাগিয়ে দেবে, তারপরে শুরু হবে প্যান্ডেল বাঁধার কাজ। মানে এই প্রথম, এটা হচ্ছে প্রথম প্যান্ডেলের প্রথম খুঁটি, যাকে পুজো করে মায়ের নাম করে ঠাকুরের নাম করে একে পোতা হবে। আমার মতন হয়তো অনেকেই আপনারা এই খুঁটি পুজো হয়তো দেখেননি বা হয়তো খুঁটি পুজোর সময় থাকেন না, তবে বলবো যদি পাড়ায় পুজো হয় এই সময়টা থাকবেন, খুব ভালো লাগে জানেন তো। মানে একটা বললাম, যেটা আগেও বললাম যে খুব একটা আলাদা অনুভূতি, আলাদা রকম একটা মানে একটা আলাদাই ইয়ে, যে সবাই মিলে এসে এখানে দাঁড়িয়ে প্রথম পুজোর সূচনা অনেক দিন আগের থেকেই, এখনও তো প্রায় এক মাস পুজো আছে, এটা হয়েছে রাধা অষ্টমীর দিন, তো তখন থেকেই কিন্তু কাউন্টডাউন শুরু হয়ে যায়। তো অনেকেরই আগে অনেকেরই আবার খুঁটি পুজোতে ভীষণ উৎসব হয় দেখেছি, অনেকে বড় বড় সেলিব্রিটিরা এসে খুঁটি পুজোর দিন ইয়ে করে, উদ্বোধন করে। তো সেই সব না, ছোটো ছোটো পুজোতে তো অত কিছু হয় না, তবে যতটুকু হয় ততটুকু কিন্তু একদম মন প্রাণ ভরে পুরো আনন্দ সহকারেই হয়।
হ্যাঁ, थोड़ा यहाँ बैठो,
বসে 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 যান, আমি তুই একই বসে যান।
টিপ করো তো, ওকে ওকে টিপ করো বাবু, ওকে টিপ। ওম তেন্দুরম সুশোভনম রক্ত সৌভাগ্য সুখবর্ধনম সুখাধে কামোদে চৈব সিন্দুরম প্রতিগৃহ্ণামি ভ্যো নমো ওম গন্ধদ্বারা দুরাধরস্তাম নিত্যপুষ্টিকরীশ্বরী ईश्वरी सर्वभूतानां।
ওই আঙ্কেলকে দিয়ে দে, আঙ্কেলকে টিপতে দে। টিপ টিপ দিতে জানিস না? এরকম করে দিয়ে দিতে হয়।
ওকে বেঁধে দাও। ওম দীনবন্ধু বলি রাজা দানিন্দো মহাবল নিস্তা রক্ষা বধান চলে চলে।
ফাঁকে ফাঁকে আসো, ফাঁকে ফাঁকে আসো।
নারকেলটা ফাটিয়ে ঢুকিয়ে দাও।
না না না,
চলো ঠিক আছে।
বলিয়ে বজরঙ্গ বলি কি জয়। বাবু কোথায় আছো?
মাটি দিতে হবে, তাই তো? দাও, ওটা ফাটিয়ে জলটা দিয়ে দিচ্ছি। একটু একটু ইয়ে করে
এটা ফাটিয়ে ওইখানে জল। লো বাবু, তোমরা
নাও হাত দাও।
একটু পুজো করার পর আরে পরে খুলে দেবে।
ওরে এলাও নেই তো কালকে তো স্কুলে যাবে কাল।
ঠাকুরের জিনিস অ্যালাউ নেই, স্কুল যাবো না, কিন্তু এটা পড়বো।
দাঁড়াও মামা, মামা দাঁড়াও।
পায়ে জামা প্যান্ট প্যান্টটা কি হয়েছে দেখছিস?
ঠিক করে
আমার সবসময় আমারই কাজ বেড়ে যায়।
আরে ওয়াশিং মেশিনে দিয়ে দিও তোমার।
আচ্ছা ওয়াশিং মেশিন দিতে আমার কিছু কাজ নেই, কারণ ওয়াশিং মেশিনে দিয়াই থাকবে।
আরে একটু কমফর্ট দিয়ে দিও, আর একটু হাতে
আবার
কমফোর্টটা
পরে
হ্যাঁ ভ্যানিশ দিয়ে দিও
হ্যাঁ না ও ওয়াশিং মেশিন বলেছে তোমার
না, এটা একটু হাতে করে ঘষে তারপরে।
না ওয়াশিং মেশিনেই দেওয়া থাকবে, আমি তুলবো না মিলবো না।
মামা মাটি ঘাটবে তো, মাটি দাও, বস্ত্রতে মাটি দাও নি, ওই ওই মাটিটা, ওই মাটিটা দেখবে।
ওই জবা ফুলটা ওখানে দিয়ে দে, জবা ফুলটা দিয়ে দে, ভিতরে ভিতরে জবা ফুলটা দিয়ে দে। হ্যাঁ ফুলগুলো দিয়ে দে, ওই মাটিটা একটু করে দিয়ে দে ওইখানে।
প্রদীপটা নিভিয়ে দিও না আবার, তুমি ওই সাইডে চলে যাও, ওই দাদার ওই পাশে চলে যাও, ওই দাদার ওই পাশে গিয়ে। হ্যাঁ যাও,
তুই আবার আবার হাঁটু মেরে দে, আবার হাঁটুতেও লাগবে তো কাপড়।
না না এখানে
মাটিটা দে না, মাটিটা দে, মাটিটা দে।
আরো খুঁজতে হতো মনে হচ্ছে।
চলে এসো, চলে এসো, চটি পড়ো ওইদিকে, এই চলো চটি পড়ো না, ওই দেখো ওই দেখো চটি পড়ো না।
কি লাভ হলো আমার?
ঠাকুর পুজো করলে ওকে।
কি করলাম আমি?
তো চলুন, এরপর পুজো তো হয়ে গেছে, এরপর সবাইকে প্রসাদ বিতরণের সময় এটা সবাইকে প্রসাদ বিতরণ করা হবে এবং
হ্যাঁ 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 ও মামা সরি সরি
পুজোর আমাদের সূচনা হয়ে গেল। তো আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই।
না, হ্যাঁ আমার কুনুইটা ঠুকে গেল।
আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের পাড়ার বা আমাদের কমপ্লেক্সের খুঁটি পুজোর অনুষ্ঠান কীভাবে সম্পন্ন হলো।
নাও প্রসাদ নাও। কি হলো?
তো আমি দিতে থাকবো আমাদের পুজোর সবই ভিডিও। তো আশা করব আপনাদের খুব ভালো লাগবে এবং আপনারা ও দেখতে চাইবেন এটা, আপনারাও সাথে থাকবেন। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজ তবে আসি।